দেখো সিবিসির কালারটা দেখো এবার।
বাচ্চা করা পাখি,
অ্যাডাল্ট তাই তো? অ্যাডাল্ট পেয়ার রয়েছে। সিবিসি কি দাম আছে? আচ্ছা, নন ডিএনএ ইয়েলো সাইড বত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, কেউ যদি বলে ডিএনএ করে দিতে, করে দেওয়া যাবে তাই তো? করে দেওয়া যাবে। বত্রিশশো টাকা নন ডিএনএ। এগুলো কি অ্যাডাল্ট?
অফলাইন রয়েছে, অফলাইন ইউভিং রয়েছে
আচ্ছা, অফলাইন ইউরিন দেখো
এটা বত্রিশশো টাকা পেয়ার পড়বে।
বত্রিশশো টাকা। এইটা কি অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট? এটা আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল একদম।
আছো দাদা?
এই চলে যাচ্ছে, তোমাদের আছে
চলে যাচ্ছে, চলে গেলেই ভালো। আর পাখিরা কেমন আছে?
আজকে ঠান্ডা পড়েছিল, এর জন্য কয়েকদিন আসলে উনি জানো তো।
ঠান্ডা। আচ্ছা, একদম একদম অল্প কিছু মাল এনেছে, তো সেগুলো দেখাই।
হ্যাঁ, তাও অল্প কিছু মাল এনেছি,
আচ্ছা, সিবিসি রয়েছে, দেখো সিবিসির কালারটা দেখো এবার।
বাচ্চা করা পাখি
অ্যাডাল্ট তাই তো? অ্যাডাল্ট পেয়ার রয়েছে। সিবিসি কি দাম আছে?
তেরো হাজার।
তেরো হাজার টাকা জোড়া সিবিসি। কালার সাইজ দেখো, full adult pair with D N A নাকি? উইথ ডিএনএ দাম থাকছে কত? হাজার টাকা জোড়া। ঠিক আছে।
হ্যাঁ, ব্লু ঠোঁট আছে,
ব্লু ঠোঁটের। আচ্ছা দেখো ফুল অ্যাক্টিভ রয়েছে, ফুল অ্যাডাল্ট পাখি, আর কতটা অ্যাক্টিভ দেখো।
ফুল অ্যাডাল পাখি।
এদের দাম কি থাকছে?
এগুলোর দাম থাকতে হলো আঠারো হাজার টাকা জোড়া।
আঠেরো হাজার টাকা জোড়া উইথ ডিএনএ নাকি? উইথ ডিএনএ আঠেরো হাজার টাকা জোড়া। ঠিক আছে। আচ্ছা, black cap conure, black cap কনুরের colour দেখো একবার, কালার মার্কিংগুলো দেখো ফ্রেশ রয়েছে। ব্ল্যাক ক্যাপ conure দেখো কি দাম থাকছে ব্ল্যাক ক্যাপ?
হ্যাঁ, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা জোড়া। আচ্ছা, রয়েছে ঝান্ডিয়া,
হ্যাঁ, রেডি রেডি এসে যাবে।
দেখো ঝান্ডিয়ার কালার দেখো, সাইজ খুব ভালো সাইজ রয়েছে। অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, অ্যাডাল।
কি দাম থাকছে?
ওটার দাম থাকতে হলো বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া ঝান্ডিয়া। এখানে সান রয়েছে, সান এগুলো কতদিন?
থান আছে
ছ সাত মাসের নাকি?
ছ সাত মাস,
ছ সাত মাসের পাখি। এদের কি দাম থাকবে?
দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া। দেখো সান ছ সাত মাসের পাখি রয়েছে, দশ হাজার টাকা জোড়া। চল।
ইয়ে আছে, প্যাসলেস আছে, এগুলোর দাম পড়বে হলো তো প্যাসলেস, ব্ল্যাক প্যাসলেস আছে, আর একটা প্যাসলেস পাইট আছে, এগুলো হাজার টাকা করে পিস।
আচ্ছা, হাজার টাকা করে পিস পড়বে। দেখো খুব ভালো সাইজ রয়েছে। আচ্ছা, এখানে পাইনঅ্যাপেল রয়েছে, পাইনঅ্যাপেলটা কি দাম থাকছে?
পাইনাপেল হলো বত্রিশশো টাকা করে
আচ্ছা, বত্রিশশো টাকা জোড়া।
জোড়া। জোড়া
দেখো ঠান্ডার কারণে হয়তো একটু এ আছে, কিন্তু একদম ফ্রেশ পাখি রয়েছে। বাহ।
পেয়ার আছে, হ্যাঁ, এটাও দশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটা ব্রিডিং পেয়ার, এটা দশ হাজার টাকা জোড়া দাম থাকছে, পুরো রেডি ব্রিডিং পেয়ার। ঠিক আছে, দেখে নাও একবার, দশ হাজার টাকা জোড়া। আর অনলাইন ডেলিভারি হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন ডেলিভারি হয়ে যাবে।
হয়ে যাবে তাই তো?
অনলাইনে হবে মোটামুটি, ধরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি নিজেই চলে যাবো দিতে, যেখানেই মাল হোক। হ্যাঁ, যেখানে হোক।
যেখানেই হোক পুরো হোম ডেলিভারি হয়ে যাবে।
আর আউট অফ স্টেট হলে ট্রেনে, বাই ট্রেনে যায়।
ডেলিভারি আচ্ছা, আর ডেলিভারি চার্জ লাগবে তাই তো? আলাদা
হ্যাঁ, ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে।
এক্সট্রা দিতে হবে। আচ্ছা, নাম ফোন নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম হলো সন্তু দাস, ফোন নাম্বার হলো nine double three.
Zero seven five four two two four. বাড়ি হলো দমদম এয়ারপোর্ট।
আচ্ছা
যদি বাড়ির থেকে মাল নিতে চান নিতে পারেন, কেউ যদি বলে তার বাড়ির মাল আমাকে সেল করতে চান, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করলে আমি।
ঠিক আছে, thank you. বলো একদম ওকে।
একদম
আচ্ছা, আর পাখিটা ভালো আছে তো এই ওয়েদারে?
একদম ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, প্রথমে নাম ফোন নাম্বারটা বলে দাও, তারপর কালেকশন দেখাই।
নাম Subhashis, contact number eight two four zero double one two four five nine.
ঠিক আছে, তো দেখাই প্রথমে বদ্রি দেখো।
এখানে একটা লুটিনো রেড এর পেয়ার আছে, ছশো টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, ছশো টাকা পেয়ার পড়বে। তাদের কাছে যা বদ্রি আছে এই সপ্তাহে সব সলিড, ঠিক আছে, ভালো ভালো কালেকশান আছে বদ্রি। এটা ছশো টাকা পেয়ার পড়বে, তাই তো?
ছশো টাকা পেয়ার,
ছশো টাকা পেয়ার পড়বে। সেমি অ্যাডাল্ট না অ্যাডাল্ট? এটা ফুল অ্যাডাল্ট পাখি আছে।
ফুল অ্যাডাল্ট পাখি আছে।
আচ্ছা, সাইজও খুব ভালো। আর নিচে এটা
নিচেরটা পড়বে সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা জোড়া। নিচেরটা দেখো, ফুল অ্যাডাল্ট পাখি রয়েছে।
ফুল অ্যাডাল্ট পাখি একদম।
আর এগুলো
এটা পড়বে পাঁচশো টাকা,
আচ্ছা, এটা পাঁচশো টাকা পড়বে। দেখো কালার দেখো একবার। আর এটা
এটা পড়বে চারশো টাকা।
চারশো টাকা। এটাই বাচ্চা নাকি এখন?
এটা একটুখানি বয়স কম, এটা মেল ফিমেল কনফার্ম একদম।
আচ্ছা, একটুখানি বয়স কম। আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে, ঠিক আছে, চলো।
এটা লুটিনো ফিচার আছে,
আচ্ছা, লুটিনো ফিশার
ওটা পঁয়ত্রিশশো টাকা পিস পড়বে,
পঁয়ত্রিশশো টাকা পিস পড়বে লুটিনো ফিশার। কালারটা দেখো, সাইজ পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা একদম।
এই পঁয়ত্রিশশো টাকা জোড়া। খুব ভালো মার্কিং, একদম পুরো বুক থেকে একদম লাল।
মার্কিংও ভালো, পুরো একদম ফ্রেশ রয়েছে, ফ্রেশ পাখি, ঠিক আছে।
এখানে একটা অফলাইন রয়েছে, অফলাইন ইউবিং রয়েছে পেয়ার,
আচ্ছা, অফলাইন ইউরিন দেখো
এটা বত্রিশশো টাকা পেয়ার পড়বে।
বত্রিশশো টাকা। এইটা কি অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট এটা?
এই নিউ অ্যাডাল একদম
আচ্ছা, নিউ অ্যাডাল্টের মধ্যে রয়েছে, ঠিক আছে, ভালো মার্কিংয়ের পাখি।
নিউ অ্যাডাল, খুব ভালো মার্কিং এর পাখি।
আচ্ছা,
একটা মপ মপ পার ব্লু আছে, হ্যাঁ, এটা পড়বে চব্বিশশো টাকা।
মপ পার ব্লু দেখো চব্বিশশো টাকা জোড়া মপ পার ব্লু, ঠিক আছে। আর নিচে
আর একটা ব্লু ফিচার আছে, এটা ষোলোশো টাকা পেয়ার পড়বে।
আচ্ছা ব্লু ফিশার রয়েছে ষোলোশো টাকা পেয়ার। অ্যাডাল্ট এটা সব নিউ অ্যাডাল্ট পাখি।
সব নিউ অ্যাডাল পাখি আছে, মেল ফিমেল কনফার্ম একদম।
দেখ বাহ, পাখিগুলো একবার দেখে নাও, খুব ভালো কালার, খুব ভালো মার্কিং এবং সাইজও খুব ভালো রয়েছে। বাহ, এখানে এক জোড়া বদ্রি আছে,
এখানে বদ্রি পেয়ার, এটা ছশো টাকা পেয়ার পড়বে।
ছশো টাকা পেয়ার পড়বে। দেখো ছশো টাকা পেয়ার, ঠিক আছে।
আছে, এটা আঠাশশো টাকা পড়বে।
আচ্ছা, পারগুলো অফলাইন রয়েছে, আঠাশশো টাকা জোড়া। দেখো
কি আছে কিছু সেগুলো পঁচিশশো টাকা করে পেয়ার পড়বে,
জেপি পঁচিশশো টাকা করে পেয়ার। দেখো জেপি বা হেলিকপ্টার বদ্রিও বলে অনেকে, পঁচিশশো টাকা পেয়ার, ঠিক আছে।
পঁচিশশো টাকা পেয়ার।
এখানে এক পিস রয়েছে, এটা কি আছে?
এটা সিঙ্গেল আছে, এটা আড়াইশো টাকা পিস পড়বে।
সিঙ্গেল, আড়াইশো টাকা পিস পড়বে। চলো, আর পাখি নিতে গেলে কি হাটে আসতে হবে নাকি না অনলাইন হয়ে যাবে?
না, হাটেতেও পেয়ে যাবে, আর বাড়ি ফলর ফলর থেকেও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাড়ি থেকেও পেয়ে যাবে।
মোটামুটি দু কিলোমিটারের মধ্যে এরকম ডেলিভারি দিয়ে দেবো, এরপরে চার্জ করবে।
ডেলি এই ডেলিভারি চার্জ আলাদা পড়বে, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারটা একবার বলে দাও।
ফোন করে নেবে eight two four zero double one two four five nine, এই নম্বরে কন্ট্যাক্ট করবে।
ঠিক,
রবিবার তো এখানেই পাচ্ছ, আর বাড়ি ফলো ফলর থেকেও পেয়ে যাবে।
আচ্ছা চলো, ঠিক আছে। কেমন আছো বলো? ভালো আছো? আর পাখিটা কেমন আছে? ভালো আছে। আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও প্রথমে।
নাম হচ্ছে মনোজ,
নাম্বার হচ্ছে nine zero double eight five seven three zero eight five.
তো কালেকশন দেখাই।
Female একটা মেল আছে ব্ল্যাক,
আচ্ছা, প্যাচলেস পাইড আছে ফিমেল, আর ব্ল্যাকটা হচ্ছে মেল।
ব্ল্যাক ব্ল্যাক। হ্যাঁ,
দেখো কালারটা খুব ভালো কালার, আর সাইজটা একদম বড় সাইজের মধ্যে রয়েছে। অ্যাডাল্ট নাকি?
অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট রয়েছে। কি দাম আছে?
এটা সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে।
সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে। দেখো ফুল অ্যাডাল্ট রয়েছে। আচ্ছা, নন ডিএনএ ইয়েলো সাইড বত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, কেউ যদি বলে ডিএনএ করে দিতে, করে দেওয়া যাবে তাই তো? করে দেওয়া যাবে। বত্রিশশো টাকা নন ডিএনএ। এগুলো কি অ্যাডাল্ট? অ্যাডাল্ট রয়েছে। হ্যাঁ ঠিক আছে।
পাইনাপেল আছে চুয়াল্লিশশো টাকা জোড়া, ডিএনএ করা, চুয়াল্লিশশো টাকা।
দেখো ডিএনএ করা কত দাম? চার হাজার চারশো।
হ্যাঁ,
চার হাজার চারশো টাকা জোড়া পাইনাপেল। দেখো এগুলো কি অ্যাডাল্ট? ফুল ফুল অ্যাডাল্ট রয়েছে। আর বদ্রি রয়েছে দেখো
বদ্রি হচ্ছে চারশো কুড়ি টাকা পেয়ার।
চারশো কুড়ি টাকা পেয়ার।
হ্যাঁ,
দেখো বদ্রি এখানে রয়েছে চারশো কুড়ি টাকা পেয়ার। কেউ এক জোড়া পাইনাপেল রয়েছে
কেউ আছে ওই একই দাম চুয়াল্লিশ।
চার হাজার চারশো টাকা জোড়া, এটাও ঠিক আছে।
হ্যাঁ,
আর লাভবার্ড?
লাভবার এটা ছশো টাকা পিস পড়বে।
আচ্ছা, মেল রয়েছে দুটোই নাকি?
হ্যাঁ, দুটোই মেল আছে, ছশো টাকা পিস পড়বে।
আচ্ছা, ছশো টাকা পিস।
হ্যাঁ,
দেখো দুটোই মেল রয়েছে, ছশো টাকা পিস পড়বে। ঠিক আছে। আচ্ছা, নন ডিএনএ এখানেও পাইনাপেল রয়েছে, কত দাম বললে?
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া। এইগুলোর দাম এত কম কেন? ওইগুলোর দাম বেশি।
ওই একই, এটা হাইপার আছে, ওইটা হাইপার আছে।
আচ্ছা দেখো,
ডিএনএ করলে করিয়ে দিতে পারে।
আচ্ছা সাড়ে তিন হাজার টাকা জোড়া এগুলো। ঠিক আছে। আচ্ছা, নাম ফোন নাম্বারটা এবার বলে দাও।
নাম হচ্ছে মনোজ, নাম্বার হচ্ছে nine zero double eight five seven three zero eight five.
ঠিক আছে।